Hi everyone, welcome to my vlog. তো আজকে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। আজকে ঠিক 7টা 7:30টার দিকে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, মানে দত্তপুকুর থেকে বেরিয়েছিলাম। আর বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় 9:30 বেজে গেছিলো। আর এসেই দেখো আমার ছোটো যা, তার বার্থডে আমরা সবাই মিলে সেলিব্রেট করছিলাম। স্পেশালি ওনার জন্যই আর কি বাড়ি থেকে আসা হলো। আর এখানে দেখো আমার শ্বশুরবাড়ির সবাই মিলে হই হুই করে আর কি কেক কাটছিল। আর আমার শাশুড়ি যেহেতু শরীর অসুস্থ ছিল তাই উপরে আসতে পারেনি, আর ক্যামেরা করে দিচ্ছিল আমার হাজব্যান্ড। আর এখানে দেখো সবাই কত মজা করছিল। আর এগুলো সবাই দেখতে পাচ্ছ, সবাই আমাদেরই ফ্যামিলির লোক, কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমার বাপের বাড়িরও জয়েন্ট ফ্যামিলি, শ্বশুর বাড়িতেও জয়েন্ট ফ্যামিলি। তার জন্য আমাদের দুটো বাড়িতেই নিজেদেরই বলতে গেলে 50-60 জন হয়ে যায়, আর আমাদের লোকের প্রয়োজন পড়ে না। তো যাই হোক, তো সবাই মিলে খুব মজা করছিলাম। আর সত্যি কথা বলতে একটুখানি এক্সাইটেডও কাজ করছিল, যেহেতু ফার্স্ট টাইম আর এরকম পরিবেশ আর নতুন জায়গাতে কেমন কীভাবে থাকবো কিনা কীভাবে এনজয় করবো কিংবা সমস্ত কিছু নিয়ে একটুখানি ছিলাম। তো তারপরে গিয়ে ভালোই মজা হচ্ছিলো। আর সর্দির সাথে আমার বেশ ভালোই গল্প হয়, বড়দিও খুব সুইট অ্যান্ড সব মিলিয়ে সব কিছু অ্যান্ড পুরো দিনটাই ভালো কাটছিলো, দিন বলতে সন্ধ্যের পর থেকে। আর এখানে দেখছো সবাই বেশ মজা করছিল অ্যান্ড সব মিলিয়ে ঠিকঠাকই ছিল। তো তোমরা দেখতে থাকো বার্থডের পুরো ভিডিওটা অ্যান্ড আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আর হ্যাঁ, সবাই আমার সর্দিকে উইশ করে দিও। সম্পর্কে কিন্তু আমার বড়, বাট বয়সে কিন্তু আমার থেকে অনেক ছোট।
Happy birthday to you.
Happy birthday
Happy birthday to you.
এবার কেকটা সবাইকে খাওয়া
এই দাও, এসে দাও, বাচ্চাদের মুখে দিয়ে দাও। আর বাচ্চাদের মুখে দাও আগে।
আরে হ্যাপি বার্থডে আবার চলো।
এই, লোকনাথকে দাও।
এই যে সৌরভ।
লোকনাথকে খাইয়ে দাও। এই, মেয়ে বাবাকে খাওয়াই দাও। বলছি,